নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ তেইশে মে শুক্রবার, অপরা একাদশী। আজকের এই পবিত্র দিনটিতে আমি আপনাদের সামনে যেসব ভক্তরা অপরা একাদশীর উপবাস বা ব্রত পালন করছেন কিংবা যারা ব্রত পালন করতে পারছেন না, তাদের সবার জন্য আজকের এই ভিডিওটিতে অপরা একাদশীর মাহাত্ম্য কথা এবং সেই সঙ্গে সঙ্গে এই ব্রত বা উপবাস পালনের প্রসঙ্গে শাস্ত্রে কি বলা হয়েছে তা আমি আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, হিন্দু ধর্মে কর্মফলের কথায় বলা আছে, খারাপ কাজ করলে তার শাস্তি অবশ্যই পেতে হবে। তবে অপরা একাদশী ভক্তিভরে পালন করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। একটা কথা মনে রাখতে হবে, যদি কোনো পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি অপরা একাদশী পালন করে থাকেন, তাহলে ওই পাপ জীবনে যেন আর কখনো আপনি করবেন না, এমন সংকল্প নিন প্রথমে। অপরা একাদশী পালন করার পরেও যদি আপনি ওই পাপ বা ওই কাজ আবারও করে থাকেন, তাহলে বন্ধুরা পাপের বোঝা একশো গুণ বেড়ে যায় বলে মনে করা হয়। এটি কিন্তু শাস্ত্রসম্মত একটি বিধান। বন্ধুরা, মনে করা হয় শাস্ত্র অনুসারে এমন কিছু পাপ রয়েছে, সেই সব পাপ থেকে মুক্তি পেতে অপরা একাদশী পালন করা হয়। কি সেই পাপ, চলুন জেনে নেওয়া যাক। এই পাপগুলো থেকে দূরে থাকুন, নইলে যদি আপনি অপরা একাদশী ব্রত উপবাস পালন করছেন এবং ভবিষ্যতে এই ধরনের পাপ করছেন, তাহলে সমূহ বিপদ। তাই সাবধান হন। এই মানব জন্ম অনেক পুণ্য অর্জন করার পরে প্রাপ্ত করেছেন, তা বিফলে যেতে দেবেন না। ব্রহ্মহত্যা, ইচ্ছে বা অনিচ্ছেই হোক, কোনো ব্রাহ্মণের মৃত্যুর কারণ হওয়া শাস্ত্রমতে ঘোরতর পাপ। তবে অপরা একাদশী পালন করলে এই পাপ থেকেও আপনি মুক্তি পেতে পারেন। যদিও হাজারবার অপরা একাদশী পালন করলেও দেশের আইন এই অপরাধ থেকে আপনাকে মুক্তি দেবে না।
মিথ্যে কথা বলা। কাউকে মিথ্যে কথা বলে ভয় দেখানো অবশ্যই পাপ কাজ। এই পাপ কাজ থেকে মুক্তি পেতে অপরা একাদশী পালন করা হয়। প্রতারণা। কারোর সঙ্গে প্রতারণা করে থাকলে যদি আপনি অনুতপ্ত হন তাহলে অপরা একাদশী পালন করুন এবং নারায়ণের কাছে অন্তর থেকে ক্ষমা চান। নকল ডাক্তার। ডাক্তার না হয়েও যদি কেউ ডাক্তার সেজে বসে এবং রোগীর চিকিৎসা করে তাহলে এটি ঘোরতর অপরাধ, কারণ এই কাজ যে করে সে আসলে অন্যের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। বন্ধুরা, দেশের আইন ক্ষমা না করলেও অপরা একাদশী পালন করলে কিন্তু সেই সব ব্যক্তি এই পাপের ভার থেকে মুক্তি পেয়ে যায়। বিবাহ বহির্ভূত সম্পর্ক। বিবাহিত হয়েও অন্য কোনো নারী বা পুরুষের সঙ্গে সম্পর্ক রাখা শাস্ত্রমতে পাপ। এই পাপের জন্য ক্ষমা প্রার্থনা করতে অপরা একাদশী পালন করা যেতে পারে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব অপরা একাদশী পালনের সঠিক নিয়মগুলি কী। যিনি একাদশী পালন করবেন তিনি দশমীতে একাহার, একাদশীতে নিরাহার তথা উপবাস এবং দ্বাদশীতে একাহার করবেন। যদি সম্পূর্ণ সক্ষম না হন তাহলে কেবলমাত্র একাদশীতে উপবাস করবেন। আর যদি তাহাতেও সক্ষম না হন তাহলে একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করে ফলমূলাদি ও অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। একাদশী পালনের ক্ষেত্রে যে পাঁচ প্রকার রবিশস্য বর্জনের বিধান রয়েছে তা হল চাল, গম, যব, ডাল ও সরিষা বা সরিষা থেকে তৈরি যে কোনো প্রকার খাদ্যদ্রব্য, যেমন সরিষার তৈল। এই দিন একাদশী পালন করলে চা, কফি, পান, বিড়ি, সিগারেট ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য থেকে বিরত থাকা প্রয়োজন। যারা একাদশী ব্রত পালন করবেন তাদের আগের দিন রাত বারোটার পূর্বে অন্নভোজন করে নেওয়া একান্ত প্রয়োজন। বন্ধুরা, একাদশীর দিন ঘুম থেকে ওঠার পরে প্রথমে সংকল্প গ্রহণ করতে হয়। একাদশী সংকল্পের মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার স্থিত্বা অহম অপরেহ হানি মক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। বন্ধুরা, একাদশী ব্রত পালন কেবলমাত্র উপবাস করা নয়, তার সাথে সাথে নিরন্তর শ্রী ভগবানকে স্মরণ করা এবং ব্রতকথা পাঠ, শ্রবণ ও কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করা। এই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ বলে শাস্ত্রে উল্লিখিত রয়েছে।
একাদশীতে বিভিন্ন খুঁটিনাটি কাজ যেমন সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যাতে কোনো প্রকার রক্তক্ষরণ না হয়, কারণ একাদশীর দিন রক্তক্ষরণ খুবই অশুভ বলে গণ্য করা হয়। একাদশীর দিন শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, যেমন তেল, সুগন্ধি, সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয় এবং সকল প্রকার ক্ষৌরকর্ম করা অর্থাৎ চুল ও নখ কাটা ইত্যাদিও বর্জনীয়। একাদশীর দিন সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হল সন্ধ্যাবেলায় শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করা। একাদশী তিথির পরদিন অর্থাৎ দ্বাদশীর দিন একাদশীর পারণক্রিয়া সমাপ্ত করতে হয়। এই পারণক্রিয়া একটি নির্দিষ্ট সময়ের মধ্যে মন্ত্র উচ্চারণ করে সম্পন্ন করতে হয়। এই নির্দিষ্ট পারণের সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করার পর প্রসাদ হিসাবে গ্রহণ করে পারণ করা একান্ত আবশ্যক, নচেত একাদশীর কোনো ফল লভ্য হয় না। পারণের সময় যে মন্ত্রটি পাঠ করতে হবে সেটি হল অজ্ঞান ত্রিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব, অথবা একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদোদ্ভব। বন্ধুরা, এখন আমরা জানব অপরা একাদশীর ব্রতকথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলিলেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনিতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তাহা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, জীবনের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ হইতে মুক্তি পাওয়া যায়। এই ব্রত পালনের ফলে এইসব গুরুতর পাপ নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে।
এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তার সমস্ত পাপ মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণুপাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে দ্বারকনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায়, বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপস্বরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, সেই সঙ্গে সঙ্গে আত্মীয় বন্ধুবান্ধবদেরও দেখার সুযোগ করে দিন শেয়ার করার মাধ্যমে। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।